রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৭ মাত্রার ভূমিকম্পের পর আঘাত হেনেছে সুনামি। মহাসাগরের উত্তাল ঢেউ আঘাত হেনেছে জাপান উপকূলেও। যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল, পেরু, ইকুয়েডর ও চীনে জারি করা হয়েছে সুনামি সতর্কতা। উপকূলীয় এলাকা থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের।
স্থানীয় সময় বুধবার ভোরে রাশিয়ার পূর্বাঞ্চলীয় পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে ১২৫ কিলোমিটার পূর্বে ভূমিকম্পটি আঘাত হানে। ভূপৃষ্ঠ থেকে ১৯.৩ কিলোমিটার গভীরে এর উৎপত্তিস্থল। এরপরই জাপানের উত্তরাঞ্চলীয় হোক্কাইডো শহরে ৩০ সেন্টিমিটার উচ্চতার প্রথম ঢেউ আঘাত হানে। উদ্ভূত পরিস্থিতিতে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছে। কামচাটস্কির গভর্নর ভ্লাদিমির সোলোডভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাফে একটি ভিডিও পোস্টে জানিয়েছেন, ভূমিকম্পটি ভয়াবহ ও কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী।
Специалисты, сейсмологи.
ভূমিকম্পে রাশিয়ার কয়েকটি অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বেশ কিছু ভবন। সুনামিতে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির বন্দরনগরী সেভেরো কুরিলস্কের কিছু স্থাপনা ও জাহাজ। যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যের হনুলুলু জরুরি ব্যবস্থাপনা বিভাগ বিধ্বংসী সুনামি ঢেউয়ের আশঙ্কায় সতর্কতা জারি করেছে। কয়েকটি উপকূলীয় এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেয়ার নির্দেশও দেওয়া হয়েছে। Mousumi Shanta, DBC news desk.